নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা অলরেডি সকাল সকাল চলে এসেছি মুড়ির কারখানাতে। তো তোমাদের সন্ধ্যা দিদিভাই দেখো একা একা কাজ করছে, আর আমি এখন এই মুহূর্তে ক্যামেরাটা ধরে আছি। তো যাই হোক, তোমাদের আজকের যে বড় ব্লগটা নিয়ে আসতে চলেছি, তো সেই ব্লগে কিছু ভালো মন্দ কিছু কথা ও মুড়ি ভাজার বিষয় নিয়ে তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো। তো শুরু করা যাক। আর এই পর্যন্ত বন্ধুরা কতটা আমাদের যে চাল জমে গেছে তোমাদেরকে দেখাবো। দেখতে দেখতে প্রায় আমাদের 70-80 কেজি মতো প্রায় চাল জমে গেছে। সব এই প্যাকেটগুলো 6 কিলো 8 কিলো করে চাল রয়েছে, কারো 10 কেজি আছে। তো এগুলো চালগুলো জমে গেছে। আর এক এই কাকাবাবু এসেছে বা আরও ওদিকে অনেকজন এসেছে, তো ওখানে বেঞ্চির ওপর বসে আছে। আর এনার বাড়ি অনেক দূর, আর ইনি এখানে সবসময় মুড়ি ভাইদে আছে, তাই তো কাকাবাবু? সবসময় এখানে মুড়ি ভাইদে আছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কতটা মুড়ি ভেজে আমরা স্টক করেছি। তো এখানে আমরা অনেকটাই মুড়ি ভেজে স্টক করেছি। আর ইনি দেখতে দেখতে সকালবেলায় চলে এসছে।
কত ছিল?
তো সকালবেলায় চলে এসছে আমাদের এখানে মুড়ি ভাজবে বলে। তো খুব ভালো লাগছে। আর আমরা আজকের এরকমই ঘরতি চালের কন্টিনিউ কাজ করে যাব।
তা যাই হোক বন্ধুরা, আজ তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে দেখলে তোমরা এখানে কিন্তু সম্পূর্ণ দিশি চাল রয়েছে। এখন রেশনের চালের কম, কেননা এখন নাড়ু খাওয়া হবে, তার জন্য দিশি চালে। যাই হোক, দিশি চালের আমরা কেমন ভাবে কাজ করছি এই ভিডিওতে তোমাদের পুরোটাই দেখাবো। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। যারা তোমরা দিশি চালের মুড়ি ফোটাতে পারো না, আমাদের এই ভিডিওটা দেখবে বন্ধুরা, অবশ্যই তোমরা দিশি চালের মুড়ি ফোটাতে পারবে।
আর পয়লা বৈশাখের উপলক্ষে
পয়লা বৈশাখের সামনে আমাদের এসে গেছে। পয়লা বৈশাখের উপলক্ষে সন্ধ্যার মুড়ি মিলেতে সবাই তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর দেখো এখন বাজার একটু কম বলে আমি পেছনে কিন্তু তোমার দাদা ভাই দেখেছি অনেকগুলো ঠেক কিন্তু সারি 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 করে ভেজে রেখে দিয়েছি। তো যাই হোক, অনেকদিন পরে কিন্তু আজ একটা দোকানদার দাদার গাড়ি যাবে মাল, সেটা তোমাদেরকে দেখাবো। মালটা যখন যাবে অনেকটাই খুশি হবে, কয়েকদিন একদম কাজ বন্ধ। তো যাই হোক, বেশি চাল কিন্তু আমি তোমাদেরকে ফেলেই দেখাবো কতটা কি হলো। এখানে আমার একটা চাল অলরেডি করার মধ্যে আছে, এটা আমি তুলে দেবো। আর দিশি চালের বন্ধুরা সবসময় ঘিটা কিন্তু বেশি করে দিতে হয়, দিলে কিন্তু ভালো মুড়িটা হবে।
আর সাথে সাথে যে ঘরোয়া চাল আমাদের নিয়ে আসছে, এগুলো বেশি অ্যাকচুয়ালি সম্পূর্ণই দিশি চাল।
কি চাল আছে?
তো এই যে দিদিভাই ও যে এই কাকাবু এসছে, এনারা সম্পূর্ণ এইসব চালগুলোই নিয়ে এসছে এবং আরও অনেক ঘরোয়া লোক আসবে, তাদেরকেও এইসব মুড়িগুলো ভেজে দিয়ে দেবো।
এসছে বন্ধুরা, তোমরা দেখো কাকাবাবু বলছে এখন এটা বর্ষালক্ষ্মী চাল এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
বর্ষালক্ষ্মী চালের এর মুড়িটা খুবই সুন্দর হয় বন্ধুরা। তো তোমাদেরকে দেখাবো।
আর বর্ষালক্ষ্মী চাল বন্ধুরা, এটা কিন্তু 7 কিলো চাল রয়েছে। 7 কিলো চালটা আমরা একেবারে দেবো না, কেননা হিটটা ভালো করে না হলে মুড়িটা হবে না। দুবার করে অলরেডি আমরা দেবো, তোমরা দেখে নাও।
আরও এক কাকাবু এলো, কোথায় গেল?
আর দেখো কতটা ড্যামে জল করে নিয়েছে তোমাদের দাদা, এক ড্যাম জল করে নিয়েছে।
চলে গেল কেন?
আর আমি দিচ্ছি দেখো বন্ধুরা, এই যে দিশি চালের হচ্ছে যে জলটা দিচ্ছি, দেখো একে দিচ্ছি, যেন 3.5 কিলো চাল ওখানে পড়েছে দিচ্ছি। আর সবসময় দিশি চালের এক্সট্রা একটা জল দিতে হবে, এটা কিন্তু তোমরা কেউ জানো না। এটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর তোমরা হয়তো কাজ করতে করতে তোমাদের সাথে বললো, তোমরা হয়তো অনেকে বলে থাকবে যে এক্সট্রা জলটা কেন দেওয়া হয়। এক্সট্রা এখন যে রোদ্দুর উঠছে না, রোদ্দুর মানে যে হিটে কড়া চালগুলো অনেকটা কড়া হয়ে যায়। চালটা আমাদের একটু নরম করে নিতে হবে, নিলে তবে মুড়িটা আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে কত ঠেক মুড়ি অলরেডি ভাজা রয়েছে, ঠেক নেই তার জন্য করে কালকের মুড়ি ভাজা আমরা ভাজিনি। আর তোমাদের দিশি চালের মুড়ি আমি ভেজে দেখাবো। এইগুলো সমস্ত ভর্তি হয়ে গেছে, তাই এটাই তুলে রাখলাম, কোনো যদি দোকানদার আসে একেবারে ঢেলে দেবে,
তো এই যে ঠেকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যেটা এক্ষুনি ভর্তি করলো, তো ওটা অ্যাকচুয়ালি পুরো ভর্তিই ছিল। তো খুচরো দোকানদাররা কিছু কিছু করে 10-15 কিলো করে মুড়ি নিয়ে গেছিলো, প্রায় অনেকটাই খালি হয়ে গেছিলো।
তাই জন্য করে ওটা আবার ভর্তি করে।
তা ওটাকে আবার সকালবেলা আমরা ভর্তি করে দিলাম। তো যে দোকানদার, যে গোলাওয়ালা অনেক দূর থেকে যে মুড়িটা নিয়ে যেতে আসবে, তাদেরকে সম্পূর্ণ মুড়িটাকে আমরা এগুলো পাঠিয়ে দেব এরকমই।
যে দোকানদারের সাথে কথা বলা রয়েছে।
আর সবথেকে বড় কথা বন্ধুরা, দিশি চাল হোক আর কন্ট্রোলের চাল, রেশনের চাল হোক আর যাই চাল হোক না কেন, আমাদের কিন্তু ওপারে জালটা মেনটেনেন্স করতে হবে। তা চলো তোমাদেরকে জালটাও দেখাবো। দেখতেই পাচ্ছ জালটা এখানে কতটা জ্বলছে, দেখো অনেকটাই জ্বলছে। আর দিশি চাল তো বন্ধুরা আবার খুব বেশি জাল দেওয়া যায় না, কেননা ওদিকে চাল যখন তৈরি হবে আর এই দিকের হচ্ছে গিয়ে এই যে কড়াটা আমি ভাজি, এটা আবার অনেক হিট হয়ে হয়ে মুড়িগুলো চুঙে যাওয়ার পর, তাই একটু ধীরে ধীরে জাল হলে ভালো হয়। এখন কেমন জাল জ্বলছে তোমরা দেখো। আরো এই ভিডিওতে বলি, এই যে চালগুলো আমরা কাজ করছি, করতে করতে যদি বাই চান্স আমাদের ইলেকট্রিক কারেন্টটা চলে গেল, যেমন দেখতে পাচ্ছ মোটরটা ঘুরছে এখন কারেন্টের সাহায্যে, যদি বাই চান্স চলে যায় তখন কিন্তু জেনারেটরের মাধ্যমে কাজ করতে হবে। ওদিকে আমাদের জেনারেটরটাও বসানো রয়েছে, তোমরা দেখো ছোট্ট একটা জেনারেটর, দেখতেই পাচ্ছ কতটুকু জেনারেটর সুন্দর ড্যাম সেটিং করা রয়েছে। আর জালটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, মুখের সামনে অনেকটা অতিরিক্ত জাল এমনি হয়ে যাচ্ছে, কেননা বেশি চাল আবার একটু ভিতরে জালটা দিই এমন ভাবে জালটা। আরো তো আমি একটা বড় বাড়ি দিয়ে জালটা নেড়ে দিই, কিন্তু এখন একটা ছোট বাড়ি দিয়ে নাড়ছি। কতটা মুখের সামনে জাল জ্বলে গেছিল দেখ, জমে গেছিল দেখো। তোমাদের যদি এরকমই হয় তোমরা বাড়ি দিয়ে এরকম সুন্দর করে মেন আগুন মেনটেনেন্স করতে হবে, ছাইটা মেনটেনেন্স করতে হবে, অরিজিনাল কাজটা হচ্ছে কি এটাই। আর দিশি চালে তোমরা কতটা হিট খাচ্ছে অবশ্যই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তোমরা দেখো কড়ার মধ্যে অনেকটাই হিট হয়ে গেছে। তা যাই হোক, তোমাদের দিশি চালের মুড়িটা আমি এই মুহূর্তে ভেজে দেখাবো কতটা কেমন ভাবে ফোটে। এই যে বালিটা আছে, বালিটা একটু ঘুরিয়ে নিলাম, কেননা আমার কড়াটা এখন দেখতে পাচ্ছি হাত দিয়ে হিটটা কম রয়েছে। তা ঠিক আছে, চালটা দিলাম।
তো মুড়িটা দেখো বন্ধুরা কতটাই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
এটা কি চাল ঠিক আমি জানি না,
এটা হলো হচ্ছে কি তোমার একটা দিদিভাই কি ভাই চল, শ্যামলী পান্নাই, শ্যামলী পান্নাই।
শ্যামলি।
তো মুড়িটা দেখলে পেলে আশা করি খুবই ভালো লাগলো আর খুব সুন্দর হয়েছে।
আমি জালির মধ্যে দিচ্ছি, দেখো শ্যামলি পান্নাই মুড়ি এটা হয়েছে।
তো চালটা হয়েও গিয়েছে,
চালটা হয়ে গেছে, আমি তুলে নেব। এটা ক কিলো দুটো চাল রয়েছে ঠিক আমার জানা নেই,
7 কিলো 400 রয়েছে।
7 কিলো 400 রয়েছে। চালটা হয়ে গেছে।
এখন সম্পূর্ণ যেসব চাল আসছে বন্ধুরা, সম্পূর্ণ দিশি চাল। দিশি চাল মানেই ধীরে ধীরে কাজ।
আর পয়লা বৈশাখ মানেই আমাদের এখানে যে মুড়ির গুঁড়ো তৈরি করে নাড়ু তৈরি করা। তো এখন আমাদের এখানে সম্পূর্ণ বেশিরভাগ দেশি চাল, মুড়িটাও খাবে এবং হচ্ছে কি তার থেকে বেশিটা হচ্ছে কি গুঁড়ো তৈরি করে মুড়ির গুঁড়ো করবে, করে তোমার এই নাড়ু তৈরি করবে। তো এখানে বেশ এখান থেকে 3 কিলোমিটার দূরে বা 4 কিলোমিটার হবে প্রায়। তো এই পয়লা বৈশাখের উপলক্ষে একটা বড় মেলা মানে হয় আর কি, সেখান থেকেই যত চালগুলো সব আসছে এখন এই ভাজার জন্য।
আবারও আমাদের যে চালটা রয়েছে এখানে, সেই চালটা কিন্তু আবার একইভাবে চাল ফেলবো, তাহলে মুড়িটা আমাদের একইভাবেই হবে। টিকিটটা ঢুকে গেছিল চালের মধ্যে। ছোট ছোট করে আমরা কিন্তু চালের একটা করে টিকিট করে দিই বন্ধুরা। অনেকে দেখেছি বস্তার গায়ে লিখে দেয়, সেটা আমরা দিই না, আমরা ছোট ছোট করে টিকিট করি। এই চালটা কিন্তু ভালো করে মিক্স করতে হবে, কেননা সকলার গায়ে জলটা গেলে তবে মুড়িটা খুব সুন্দরভাবে ফুটবে। আর এই যে মুড়িগুলো হয়তো অনেকে ভাববে অনেকে লাল হয়ে যায়, সেক্ষেত্রে বলছি বন্ধুরা, তোমরা যাদের মুড়ি লাল হয়ে যায় না, এই চালগুলো একটু হওয়ার আগে তুলে নেবে। মানে যে পুরো চালের হিটটা দিলে সেখানে মুড়িটা একটু লাল হয়ে যায়, আর এইখানটা একটু আগে তুলে নিলে মুড়িটা সাদা চকচকে হয়। যাই হোক, আমি তো চালটা এখানে তুলে ফেলে দিয়েছি। আমার দাদা ভাই তোমরা বুঝতেই পারছো ক্যামেরাটা ধরে রয়েছি।
তো এখন সকাল টাইম পুরো ঝলমলে খুব সুন্দর ওয়েদার এবং সাথে সাথে তোমার খুবই ভালো লাগছে।
আজকের ওয়েদারটা খুব সুন্দর।
গরম পড়বে একটু পরে। তো আমরা তোমাদের সম্পূর্ণ মুড়ি ভাজাটা হয়ে গেলে ওই যে দেশি চালের শ্যামলি পান্নাই চালের মুড়িটা তোমাদের সম্পূর্ণ দেখাবো কতটা মুড়ি হয়েছে।
আর এবারে দেখো মুড়িটা যে আমি এতক্ষণ সবাইকে দেখাচ্ছি, এখন সামনে করা খুব সুন্দর মুড়িটাও হচ্ছে। সামনের গোড়ায় হিট রয়েছে বলে আমি চালটা একটু বেশি বেশি দিলাম।
আমরা যতটুকু কাজ জানি বন্ধুরা, আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ততটুকু সমস্ত দেওয়া রয়েছে। যেসব নতুন বন্ধুরা এখন মেশিন বসাতে যাচ্ছ, সেখানে আমাদের ভিডিওগুলো তোমরা ফলো করবে, অবশ্য দেখবে তোমাদের মুড়ি অবশ্যই ভালো হবে। আর সামনে যখন একটু হিট থাকে ভালো, মুড়িটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়।
তো মুড়িটা দেখতে দেখতে ভাজাও হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম সম্পূর্ণ ডেকচিটাই খালি, মানে পুরো সম্পূর্ণ মুড়িটাই ভাজা হয়ে গেল। এবারে যে মুড়িটা হয়েছে সেই মুড়িটাকে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে বা কত সুন্দর হয়েছে। এটা হলো শ্যামলী পান্নাই চালের মুড়ি। তো দেখতে পাচ্ছ কতটাই সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পারলাম এই যে দিসি চালের মুড়িটা। আর আজকের
আর তোমাদের এই ভিডিওটা পুরোটাই সন্ধ্যা মুড়ি মিল থেকে দেখার জন্য বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর
আর আমাদের তরফ থেকে তোমাদের ভালোবাসা রইল ও তোমাদের সাপোর্টটাই আমাদের।
আর সবাই ভালো থেকো, ভালো থেকে সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।